পাইরেসিকারীদের ছেড়ে দে মা কেঁদে বাঁচি অবস্থা। Hey guys, welcome to my channel, আমি মহারাজা। এখন আমরা কথা বলবো হচ্ছে মেগাস্টার Shakib Khan এর সিনেমা পাইরেসি করে ছাড় ছোড় নেই কারোর। অলরেডি কান্নাকাটি জুড়ে দিয়েছে পাইরেসিকারীরা। যারা পাইরেসি করেছিল তাণ্ডবের, তারা কিন্তু অলরেডি সব জায়গা থেকে বলছে ডিলিট দেন, দয়া করে ডিলিট দেন, নাহলে তারা এবার মানে লম্বা জালে ফেঁসেছে। বিরাট বড় একটা চক্র এদের এই চক্র ভেঙে চুরমার করে দিচ্ছে SVF, এটা বলতে হবে, ভেঙে চুরমার করে দিচ্ছে আলফাই। Thanks to SVF, thanks to আলফাই, এইগুলো বলতেই হচ্ছে, কারণ এইটা হওয়া খুব জরুরি ছিল। ইন্ডাস্ট্রির ভিতরে এরা কি করে এইচডি লিঙ্কটা পায়, এরা কি করে, এই ছেলেটা কি করে, এই যে টিপু সুলতান, আরে ভাই টিপু সুলতান নাম শুনলেই তো আমাদের কি মনে হয় বলো তো, মানে ইতিহাসের কথা মনে পড়ে যায়। যাই হোক, এরা কি করে এইচডি লিঙ্কটা পায়, তাদেরকে আগে ধরা হোক, তাদেরকে আগে ধরা হোক মানে কি তাদেরকেও ধরা হোক, এইটা হচ্ছে সবথেকে বড় প্রশ্ন আমার, সবথেকে বড় বক্তব্য আমার। এবার আমি কিছু জিনিস তোমাদেরকে দেখাই। ভাই এমনভাবে চেপে ধরেছে, ঠিক আছে, পুলিশে। আগে তো বলবো যে পুলিশকে স্যালুট, ঠিক আছে, একটা বড় রকম স্যালুট বাংলাদেশ পুলিশকে, যেভাবে তারা এটাকে চেপে ধরেছে। এবং রাফি কিন্তু বলেছিল ভাই স্টেপ নেবে। এবার দেখো অবস্থাটা দেখো, খান এসকের পক্ষ থেকে আজকে পোস্ট করা হয়েছে এটা। আজকে আরও দুইজনকে ধরেছে, তার মধ্যে একজন টেলিগ্রাম চ্যানেলের। তাই টেলিগ্রাম চ্যানেলগুলোর বর্তমান অবস্থা কি লিখেছে দেখো টেলিগ্রাম চ্যানেল থেকে, এই দেখো কি লিখেছে দেখো, আমি পড়ছি, হ্যাঁ এই লাইনটা পড়ছি, কি লেখা হয়েছে। লেখা হয়েছে সবাই তাণ্ডব মুভি ডিলিট করে দেন, যারা আপলোড দিচ্ছিলেন, আমাদের ইন্ডাস্ট্রির সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে, আমরা চাই বাংলাদেশের মুভি সামনের দিকে এগিয়ে চলো। আমার চ্যানেল থেকে এখনও পর্যন্ত তাণ্ডব মুভি আপলোড হয়নি, যা ছিল প্রমোশনের জন্য অ্যাটেনশান। আমার চ্যানেল থেকে আপনারা পাবেন অনেক অনেক ধরনের ট্রিক্স অ্যান্ড আপডেট, আমার চ্যানেল থেকে পাবেন শুধু ওটিটি কন্টেন্ট। ধন্যবাদ সবাইকে। ভাই আলাদাই মস্তি ভাই, মানে জাস্ট ভয় পেয়ে এরা অবস্থা খারাপ হয়ে গেছে, পুরো অবস্থা খারাপ, পুরো জুজু হয়ে গেছে ভয়, ঠিক আছে, এমন কাণ্ড কারখানা ঘটিয়েছে। দাঁড়াও, এখন যে যে করেছে এই পাপের সাথে যারা যারা মানে যুক্ত আর কি, আমি ওই জন্য তাণ্ডব সিনেমাটা পেয়েও কোথাও থেকে দেখিনি, কারণ ভাই এই পাপের সাথে যারা যারা যুক্ত, পাপ বাপকেও ছাড়ে না, পাপ কাউকে ছাড়ে না। আবারও বড় হাতের ডায়লগ বলে দিতে হচ্ছে ভাই। এই ঘটনা ঘটেছে তো, তার সঙ্গে আমি তোমাদেরকে আরও কিছু ঘটনা দেখাই। এই দেখো, এই ছেলেটাকে ধরেছে,
টিপু সুলতানকে নোয়াখালী থেকে গ্রেপ্তার করেছে।
এই দেখো এই ছেলেটাকে ধরেছে, ঠিক আছে, বলছে মাল আটক, ঠিক আছে। এই ছেলেটা কিন্তু আসল লোক নয়, বারবার বলছি, এই ছেলেটা কিন্তু শুধু আসল লোক নয়, কেউ তো আছে যে একে মদত দিচ্ছে, একে সাহায্য করছে, নালে এই একটা সাধারণ ঘরের ছেলে এ কী করে পায় এইচডি কোয়ালিটিটা? আমার তো এটাই বক্তব্য। এই ছেলেটাকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে, এই দেখো দেখো নিয়ে যাওয়া হচ্ছে এই ছেলেটাকে ধরে, ঠিক আছে, এই ছেলেটাকে ধরেছে। এবার এখানে দেখো সাকিবিয়ানরাই বলছে, আমি বলছি না, সাকিবিয়ানরাই বলছে যে এই যে পড়ো পড়ো পড়ো, লিখেছে টিপু সুলতান একটা মাধ্যম, এর ভিতরে যারা আছে তাদেরকে ধরা হোক, যতদিন তাদেরকে ধরা হবে না ততদিন পাইরেসি বন্ধ হবে না। এই যে টেন্ডেন্সিটা, এই যে চেষ্টাটা, এই যে প্রত্যেকের ভালো লাগার বিষয়টা, এটা আমার খুব ভালো লাগছে। কারণ অ্যাকচুয়ালিতে মানে প্রচণ্ড প্রচণ্ড ভালো কথা কিন্তু অ্যাকচুয়ালি সাকিবিয়ানরা এটাকে কিন্তু খুব খুব তীব্র নিন্দা জানাচ্ছে যে পাইরেসি হয়ে যাওয়াটাকে। তাই এবার কিন্তু ছেড়ে দে মা কেঁদে বাঁচি, যে যে পাইরেসি করেছিলি ভাই আয় এবার আয়, এইটাই দরকার ছিল। এমন একটা ঘোরতর কঠিন শাস্তি হোক যাতে সেই শাস্তি দেখে যাতে গোটা দেশ বা আর জীবনে কোনো দিন পাইরেসি করার কথা না ভাবে। আরে ভাই, নিজের দেশের ক্ষতি কেউ নিজেরা করে, বাইরের দেশরা তো হাসাহাসি করবে তোমাদের নিয়ে, এটা বোঝার চেষ্টা করো। এবং সিঙ্গেল স্ক্রিনে হলে টিকিট কেটে এই সিনেমাটা দেখতে যাও, সেলিব্রেট করো এই সিনেমাটাকে। তাণ্ডব, তাণ্ডব আর কোথাও নেই সোশ্যাল মিডিয়াতে। আর যদি কোথাও থেকে থাকে, কোথাও যদি পাইরেসি কপি দেখে থাকো, জানবে যে অন্যায় করে এবং যে অন্যায় সহে তব ঘৃণা যেন তৃণ সমদহে। তো ভাই, তুমি যদি পাইরেসি কপি দেখেও থাকো, তার মানেও কিন্তু তুমি অন্যায়টাই করছো এবং অন্যায়কে প্রশ্রয় দিচ্ছ। কালকে কে বলতে পারে তোমাকেও ঘর থেকে তুলে নিয়ে গেল, কে না বলতে পারে যে তোমাকে ঘর থেকে তুলে নিয়ে গেল, যে তুমিও তো অন্যায় জিনিসটাকে ডাউনলোড করে দেখেছো। ঠিক আছে, এইটা কখনো করো না, কোনোভাবেই করো না, এটা আমার বক্তব্য, আমার নাহলে কিছুই না। আমার মনে হয় যে এই দেখো, Shakib Khan তাণ্ডব সিনেমার পাইরেসি ভিএমপি থেকে সরাসরি থেকে আজকে গেছিলো, ঠিক আছে, অলরেডি পাইরেসি নিয়ে ইয়ে করা হয়েছে, এখান থেকে পোস্ট হয়েছে বারবার, এখান থেকে ওনারা গেছিলেন, কি হয়েছে এক্স্যাক্টলি আমি তো জানি না, এই বক্তব্যটা আমি আর দেখালাম না। ধরা হয়েছে অনেককে, ঠিক আছে, মানে অনেক অনেক। টিপু সুলতান হলো একটা মাধ্যম মাত্র, এটা আমি আগে বলেছি। তাণ্ডব সিনেমার পাইরেসি মূল হোতা টিপু সুলতান গ্রেপ্তার, এছাড়াও আরও দুজনকে ধরেছে বলছে, ঠিক আছে। এই দেখো, এই দেখো, এই দেখো, তাণ্ডব সিনেমার মূল হোতা টিপু সুলতান গ্রেফতার হয়েছে, ঠিক আছে। তাণ্ডব পাইরেসির জন্য টিপু সুলতানকে গ্রেপ্তার করা হয়েছে, তিনি নিজে মুখেই অপরাধ স্বীকার করেছেন। তোমার মনে হয় যে এই কাজটা উনি করে নিজে মুখেই অপরাধটা স্বীকার করে নিলেন? খুব গিমিক লাগছে না ব্যাপারটা, খুব বোকা বোকা লাগছে না ব্যাপারটা? তার মানে এর পিছনে কেউ একটা রয়েছে। আমি বলবো সবার সামনে নিয়ে এসে এই শাহরিন আক্তার সুমি, তারপরে আজকে শাহরিয়া শাকিল, এরা সবাই না একসাথে একজোট হয়ে এসে সবার সামনে এই পাইরেসি যারা করছে তাদের রূপটা জানতে পারলে একসাথে মুখোশ টেনে খুলে দেওয়া উচিত সবার সামনে, সবার সামনে পরিষ্কার কথা বলে দেওয়া উচিত যে হ্যাঁ এই লোকটা করছে, করছে তো কেউ Shakib Khan-এর বিরুদ্ধে তো কেউ না কেউ আছেই, ঠিক আছে, কেউ না কেউ তো আছেই যে Shakib Khan-এর ভালো চায় না। তো এটাই হচ্ছে বক্তব্য, এটাই আমার বক্তব্য যে ভাই পাইরেসি ধরা পড়েছে এবং তারা রীতিমতো টেলিগ্রামে লিখছে যে আমি তাণ্ডব করিনি, আমি তাণ্ডব ছাড়িনি, আমি তাণ্ডব ধরিনি, আমি তাণ্ডব কোনোদিন আপলোড করিনি, আমি ওটিটি। আরে ভাই তুই ওটিটি কন্টেন্টগুলোকে কোনো আপডেট ফাপডেট কিছু দিতে হবে না। ওটিটি কন্টেন্ট যদি তুমি পাইরেসি করো সেটাও অ্যাকচুয়ালি ক্রাইম, তাই so piracy it's a biggest crime, বিশেষ করে বাংলা চলচ্চিত্র বাংলার ওটিটির ক্ষেত্রে করে থাকলে কেস তো খাবেই একদিন না একদিন। আজকে খেয়েছো তাণ্ডবের ক্ষেত্রে ধুমা কেস খেয়েছো, চলো ভাই এবার মস্তি হবে। বিরাট আনন্দ হচ্ছে আমার, বিরাট আনন্দ আজকে আমার। আর ছেড়ে দে মা কেঁদে বাঁচি অবস্থা হয়েছে তো এদের, এরা তো কান্নাকাটি লাগিয়ে দিয়েছে। Thank you, thank you এই স্টেপটা নেওয়ার জন্যে। আর lots of love, lots of love team SVF, team ইয়ে তোমার আলফাই চরকি, এদেরকে সবসময় বলতে হয়, এবং রায়হান রাফি, যে এরা ফাটিয়ে কাজ করেছে ভাই। মেগাস্টার Shakib Khan এর নামটাকে বাঁচিয়ে রেখেছে, নামটাকে বাঁচিয়ে রেখেছে। কারণ এরা বলেছিল স্টেপ নেবে, দিয়ে বড় বড় কথা বলছিল, আজকে তারা স্টেপ তো নিয়েছে, গ্রেফতার তো হয়েছে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।